হাই, তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছিলাম রেডি সেডি হয়ে নবদ্বীপ যাওয়ার জন্য, আমার মেকআপ ক্লাসের বাকি সব প্রোডাক্টগুলো কেনার জন্য। কিন্তু বেরিয়ে শুনলাম আজকে দোকানটা বন্ধ থাকবে। তাই ভাবলাম এভাবে দিনটা বেকার যাওয়ার থেকে কাছে যেহেতু mayapur, তাহলে চলো mayapur ঘুরে আসা যাক। তো আমি আর সায়ন দুজনে মিলে লঞ্চে চলে এসেছি, লঞ্চের টিকিট কেটে। আর আমি এদিকে বলছিলাম একটু হাই করে দিতে, তো হাই করে দিল। তো লঞ্চে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছিল আমাদের ভাগীরথী আর জলঙ্গী নদীর মিলনস্থল দেখা। আমি যদিও আগেও দু তিনবার mayapur গেছি, কিন্তু এই দিক দিয়ে যাওয়া হয়নি। আমি আজকে যাচ্ছিলাম বিষ্ণুপ্রিয়া হয়ে। তো এই যে দেখো ভাগীরথী আর জলঙ্গী নদীর মিলনস্থল দেখতে অপূর্ব সুন্দর লাগছিল।
তো ঘাট।
পার হয়ে নেওয়ার পর আমরা একটা ঝুড়ি ভাজা কিনে নিয়েছিলাম। তো আমি ঝুড়ি ভাজাটা খাচ্ছিলাম আর ও ওদিকে এটিএমে টাকা তুলছিল। তো তারপর আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে mayapur। তো তারপর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই আমরা একটা ভালো খাবারের দোকান খুঁজছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তো এই ভিডিওতে সব ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না, তো নেক্সট পার্টে আমরা বাকি ভিডিওটা দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। বাই।